বাংলাদেশ রেলপথের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নাম ঈশ্বরদী রেলওয়ে জংশন। এই জংশন শুধু একটি স্টেশন নয়, এটি হাজারো মানুষের যাত্রার সাক্ষী। কত বিশাল এই রেলওয়ে জংশন! চারদিকে ছড়িয়ে থাকা লাইন, ব্যস্ততম প্ল্যাটফর্ম আর চলমান ট্রেনের গল্প। লাইনে দাঁড়িয়ে আছে শক্তিশালী ইঞ্জিন আর ট্রেন যেন প্রস্তুত আরেকটি নতুন যাত্রা শুরু করার জন্য। টিকিট মিলিয়ে নিচ্ছেন যাত্রীরা। ছোট ছোট মুহূর্তে তৈরি হচ্ছে একটি যাত্রার গল্প। জানালার ফাঁক দিয়ে দেখতে পেলাম পাশের লাইনে দাঁড়িয়ে আছে একটি বিশাল হলুদ মালবাহী ট্রেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি রওনা দিল। ধীরে ধীরে বাড়ছে গতি, চাকা আর লাইনের ছন্দে ভালোই লাগছে এই সকালবেলার যাত্রা। ওভারব্রিজের নিচ দিয়ে যেতে যেতে মনে হলো এই জায়গা থেকেই তো শুরু হয়েছিল আজকের গল্প। এখন চারপাশে শুধুই সবুজের মেলা, খোলা আকাশ, রেল লাইনের পাশে গ্রাম বাংলা। আর এ কারণেই ট্রেনে ভ্রমণ আমার এত ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন রেল ভ্রমণের জন্য, কারণ রেল ভ্রমণ সাশ্রয়ী, নিরাপদ আর আরামদায়ক। দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।